শ্বশুর বাড়িতে তুমি যতই কাজ করো না কেন কখনোই তুমি ভালো বৌমা হতে পারবে না। ভালো বৌমা তো পাশের বাড়ির বউ, অমুকের বউ, তমুকের বউ, শাশুড়ি মায়ের কাছে এরাই সবাই ভালো। কিছু কিছু শাশুড়ি মা আছে না, বৌমার কাছ থেকে শুধু ভালোবাসা চায়, ভালোবাসা দিতে যায় না। আরে বাবা, ভালোবাসা তো দিতে হয়, বৌমা তো পরের বাড়ি ঘর থেকে এসেছে, একটু ভালোবাসা দেন না তাকে, তারপর দেখবেন না সেই মেয়েটা ভালোবাসে কিনা আপনাকে। তো এই যে আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আমার ছোট্ট একটা মিনি ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। এই যে সকালের দিকে আমি কাপড় কেচে দিয়েছি, কেচে দিয়ে ছাদে গিয়ে কাপড়গুলো শুকোতে দিয়ে আসলাম। অনেক রোদ উঠেছে আজকে। তো এই যে এখনো বাজে দশটা, আমার মেয়ে এখনো ঘুম থেকে ওঠেনি, এই যে দশটাই প্রায় বাজে। গাড়িটার মধ্যে অনেক ধুলোবালি পড়েছে, তো আমি ভাবলাম যে আজকে ধুয়ে দেয়, গাড়িটা অনেক নোংরা হয়ে গেছে। তো এই যে গাড়িটা ধুয়ে আমি শুকোতে দিলাম, আর এদিকে গাড়ির আওয়াজে উঠে গেছে প্রায়, এই যে মশারির ভিতরে কান্না শুরু করে দিছে। তো আমি এখানে তুলবো, তুলে ওকে খাওয়াবো, দেখি কি বানাই এখন, বানাই ওকে খাওয়া খাওয়াবো। তো এই যে কান্না করছে অনেক, চোখে পানি, তোকে ব্রাশ দিয়ে দিলাম, ব্রাশ করছে এখন। তো এই যে সুজি বানিয়েছি ওর জন্য, সুজি এখন খাবে, তো ওকে বসিয়ে সুজি খাওয়াবো। তারপরে আমি দুপুরে রান্না বান্না করবো। এখনও দুপুরে রান্না বান্না করিনি, এখন এগারোটা বাজতে চললো। তো এই যে রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরে দেখবো পাট শাক, এই পাট শাকটা অনেকদিন হয়ে গেলো, তিন চার দিন হয়ে গেলো, প্রায় শুকায় গেছে একদম। তো যতটুকু যতটুকু ভালো ছিল ততটুকুই আমি নিলাম, বাকিটা ফেলে দিলাম। কি করবো, এখন শুকায় গেছে, এখন তো এটা খাওয়া যাবে না ঠিকঠাক। তো যতটুকুই ভালো ছিল আমি ততটুকুই নিয়ে নিয়েছি। তারপর এদিকে আমি ভাজা বসিয়ে দিলাম। গ্যাসের কতদিনে যে সমস্যা সমাধান হবে কে জানে। তো এই যে ইন্ডাকশান ওভেনেই আমাকে রান্না করতে হচ্ছে। ইন্ডাকশান ওভেনে রান্না করতে আমার একদমই ভালো লাগে না, কারণ যেহেতু আমি রান্না করি না, আমি গ্যাসের চুলায় রান্না করি, তো একদমই আমার হাতে আসে না। রান্না করতে গেলে কি অসুবিধা অসুবিধা লাগে আমার একটু। তো এই যে শাকটা প্রায় আমার হয়ে গেছে, শাকটা নামিয়ে নিব। তারপরে এইদিকে আর একটা ভাজা করবো আর ডাল করব। এই হবে আজকে দুপুরে খাওয়া দাওয়া। এই যে শাকটা প্রায় সেদ্ধ হচ্ছে কিনা আমি একটু দেখে নিলাম, তো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। যাই হোক, শাকটা যতটুকুই হোক না কেন আমার হাজব্যান্ড খেলেই হবে, আমি না খেলেও চলবে, কারণ আমারও তো শাক পাতা খেতে খুব একটা ভালো লাগে না। তো ভাবলাম যে এই যে পটলগুলো পড়ে আছে অনেকদিন ধরে, পটলগুলো ভাজা করে নেই। তো এই যে পটলগুলো আমি কেটে নিয়েছি, পটলগুলো ভাজা করবো। লবণ হলুদ মেখে নিয়েছি, মেখে নিয়ে তারপরে এই যে আমি গ্যাসের মধ্যে ইন্ডাকশানের মধ্যে বসিয়ে দেবো ভাজাটা। আজকাল যে আমার কি হয়েছে, ভয়েস দিতে গিয়ে যে এত তোতলানির মতো করি, যে কি বলবো কি বলে থেকে কি বলে ফেলি, এরকম অবস্থা হয়ে গেছে আমার। কার কার এরকম আমার মতো অবস্থা? এমনি তো ঘরের মধ্যে গলার অনেক সাউন্ড অনেক বলি, ফোনে অনেক জোরে জোরে কথা বলি, বা কথার কোনোই ভুল হয় না, কিন্তু যখন আমি ভয়েস দিতে আসি তখন এই দুনিয়ার রাজ্যের ভুলটা আমার মুখ দিয়ে বের হয়। তো এই যে এখন পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। লঙ্কা কুচি পটলটাও প্রায় আমার হয়ে গেছে, পটলটা নামিয়ে নেবো। এখন প্রায় একটা নাগাদ বাজে। তো ওই যে রান্না বান্না শেষ করে দিই, তারপর আমি মেয়েকে স্নান করিয়ে দেবো, স্নান করে খাওয়াবো ওকে। এখন আমার হাজব্যান্ড আসে নাই, একটু পানি গরম করছিলাম, তা পানি গরম হয়ে গেছে। তারপরে আমি ডালটা দিয়ে দিলাম, ডালটা এখানে হতে থাকুক। তারপরে দেখি মেয়েকে ওইদিকে আমি স্নান করাতে যাব। ডাল প্রায় আমার সেদ্ধ হয়ে গেছে। তো এই যে কড়াইয়ের মধ্যে যখন আমি পটলটা ভাজা করছিলাম ওই তেলটাই বেঁচে গেছিলো, তো ওই তেলটা তেলটা দিয়ে আমি এখন ডালটা বাগার দিব। পাঁচফোড়ন দিয়ে দিলাম, একটু একটু দিয়ে দেবো হচ্ছে তোমার রসুন কুচি আর একটু পেঁয়াজ কুচি দিয়ে আমি ডালটা বাগার দিই। আমি এরকম করে ডাল বাগার দিই। আগেই আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, যে আমার ডালটা বাগারও হয়ে গেছে।
আজকে রান্না বান্না এতটুকুই, ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।